আরে মাইনকা না?
আমার নামটাও দেখি ঠিক মতো বলতে পারেন না নাকি?
এই চোখ নিচে।
আমার নামটাও কি ঠিক মতো বলতে পারেন না নাকি?
আওয়াজ নিচে।
আমার নামটাও কি ঠিক মতো বলতে পারেন না নাকি?
গুড। তো মিস্টার মানিক সাহেব, আপনি ভাগছিলেন কেন?
আমি না ভাগলে তো পাবলিক আমাকে ধরে ভাগ করে দিত।
I C. শুনলাম চোরের উপরও নাকি বাটপারি হয়েছে, মানে পার হবার সময় নাকি আপনার টাকা কারা মেরে দিয়েছে।
হ্যাঁ, ওই বর্ডার যখন পার হচ্ছিলাম দুটো ছোকরা আমাকে ধরলো, প্রথমে আমাকে মারলো, তারপর আমারটা মারলো, মানে আমার টাকা পয়সা মেরে দিল।
তো কত টাকা ছিল?
মানে 60-70 লাখ টাকা হবে আমার 12-13 বছরের টকশোর ইনকাম।
মিস্টার কালামানিক, আপনি নাকি মুক্তিযুদ্ধ করেছেন, আপনি কত নম্বর সেক্টরে ছিলেন?
আমি তো মুক্তিযুদ্ধ করেছি, আমি ছিলাম ওই 12 নম্বর সেক্টরে।
হ্যাঁ, কিন্তু সেক্টরে তো ছিল 11টা।
তাই নাকি? ওই মানে ওই একটু বয়স হয়ে গেছে তো, তাই সব কিছু মনে থাকে না ওই আর কি।
জি মিস্টার কালামানিক।
এই আপনি এত কালামানিক কালামানিক বলছেন কেন? হ্যাঁ, এভাবে কেউ কাউকে সম্বোধন করে? হ্যাঁ, আপনাদের যে এক্স ডিবি ছিল, ডিবি হাউনকে কি আপনারা ওইটা বলে সম্বোধন করতেন যে সে একটা
কালাসোনা?
না সোনামানিক, সোনামানিক বলতেন?
দেখেন, উত্তেজিত হবেন না। বাই the way, আপনি টিভি উপস্থাপিকা দেখলে উত্তেজিত হয়ে যান কেন?
ইয়ে বয়সটা বেড়েছে, হয়তো শরীরটা একটু নরম হয়েছে, কিন্তু আমার মনটা কিন্তু শক্ত আছে। হুম হুম।
দাঁড়ান, আপনার শরীরটাও স্ট্রং করার ব্যবস্থা করছি। স্যার, আপনি কি ডিম খাবেন?
ডিম? হ্যাঁ, ডিম তো খাওয়াই যায়, ভালো জিনিস।
এই স্যারের জন্য দুইটা বড় দেখে সেদ্ধ ডিম নিয়ে আসো তো।
একটু লবণ মাখিয়ে আনবেন।
হ্যাঁ, লবণ মাখিয়ে আনো।
কিন্তু এই দুইটা ডিম কেন, একটা ডিম হলেই তো হতো।
একটা না হয় মুখ দিয়েও খাইলেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার কি আর কিছু বলার আছে?
আমার এই মুহূর্তে শুধু একটা গানই মনে পড়ছে।
Sure sure.
আমি পয়সা গেছি, আমি পয়সা গেছি, পয়সা গেছি মাইনকার চিপায়, মাইনকা পয়সা গেছে, মাইনকা পয়সা গেছে, মাইনকা পয়সা গেছে মাইনকার চিপায়।